রাণীশংকৈলে নবাগত জেলা প্রশাসকের সভা বর্জন করছে স্থানীয় সাংবাদিকরা। বিশেষ প্রতিনিধি নাজমুল হোসেনের তথ্য ও Ranishankoil প্রতিনিধি বিজয় রায়ের ভিডিওচিত্রে বিস্তারিত। Thakurgaon য়ের Ranishankoil উপজেলায় নবাগত জেলা প্রশাসক ইসরাত ফারজানার সভা বর্জন করেছে উপজেলায় কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা। সোমবার 30শে সেপ্টেম্বর বিকেল 4টায় Ranishankoil উপজেলায় কর্মরত সাংবাদিকদের সাথে Thakurgaon জেলার নবাগত জেলা প্রশাসক ইসরাত ফারজানা মতবিনিময় করবেন বলে সাংবাদিকদের ফোন করে জানান উপজেলা নির্বাহী অফিসার রকিবুল হাসান। এরই প্রেক্ষিতে যথাসময়ে উপজেলা হলরুমে উপস্থিত হন 30 থেকে 35 জন সাংবাদিক। কিন্তু দীর্ঘ এক ঘন্টা সাংবাদিককে অপেক্ষায় রেখে জেলা প্রশাসক বিভিন্ন পূজা মণ্ডপের সভাপতি সম্পাদকদের সাথে মতবিনিময় সভা করেন। পরে ব্যানার পরিবর্তন করে সাংবাদিকদের সভা শুরু হওয়ার আগেই দেখা যায় ব্যানারে লেখা রয়েছে উপজেলায় কর্মরত কর্মকর্তা কর্মচারী ও সুধীজনের সাথে মতবিনিময় সভা। সাংবাদিকদের সাথে জেলা প্রশাসকের মতবিনিময় লেখা না থাকায় এবং ফোন কলে সিনিয়ররা যেন মেনটেন করে বসে আর জুনিয়ররা যেন পেছনে বসে, ইউএনওর এমন নির্দেশনায় সাংবাদিক নেতারা হলরুম থেকে সভা বর্জন করে বেরিয়ে চলে আসেন। Ranishankoil প্রেস ক্লাবের সাবেক সভাপতি ফারুক আহমদ সরকার ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা এমন আচরণ একজন উপজেলার সর্বোচ্চ কর্মকর্তার কাছে আশা করিনি। এশিয়ান টিভির জেলা প্রতিনিধি আশরাফুল আলম ক্ষোভ প্রকাশ করে বলেন, সাংবাদিকদের দাওয়াত দিয়ে এমন আচরণ করা ঠিক হয়নি এবং ইউএনও অফিসের ওয়েস আতিক বলেছেন, শুধুমাত্র নাকি সভাপতি সম্পাদককে দাওয়াত দেওয়া হয়েছে, এমন কথা বলা সাংবাদিকদের সাথে দুঃখজনক। প্রেস ক্লাব পুরাতনের যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম বলেন, আমাকে গতকাল ইউএনও স্যার ফোন করে জানিয়েছেন আপনাদের সকল সাংবাদিকদের দাওয়াত থাকলো, জেলা প্রশাসক আপনাদের সাথে বিকেল 4টায় মতবিনিময় সভা করবেন। সেই হিসেবে প্রেস ক্লাবের সকল সদস্যদের জানানো হয়। এখানে এসে দেখি ব্যানারে আমাদের কোনো জায়গা নেই, তাই আমরা সভা বর্জন করে চলে এসেছি এবং যতদিন পর্যন্ত এর কোনো ব্যবস্থা না হবে ততদিন উপজেলা প্রশাসনের সকল সংবাদ প্রকাশ বন্ধ রাখবে সাংবাদিকরা। Shila Akter, desk report, channel A news.
ব্যানারে আমরা দেখি যে ব্যানার রয়েছে, সেই ব্যানারে লেখা রয়েছে Ranishankoil উপজেলা সরকারি কর্মরত ও সুধীজনদের সঙ্গে মত বিনিময় সভা। সেখানে আমাদের সংবাদকর্মীদের কোনো নাম কোনো কিছুই নেই। পরক্ষণে আবার ওনার যে ওএস রয়েছে আতিক ভাই, তিনি আমাদের এক সাংবাদিককে বলে যে এখানে শুধু সভাপতি সেক্রেটারির আসার কথা বলা হয়েছে, বাকিদেরকে আসার কথা বলা হয়নি। আমাদের আরেক সাংবাদিককে বলা হয়েছে যে আপনারা সিনিয়র সাংবাদিকরা একটু বসেন যে যার মতো করে, আর জুনিয়রদেরকে একটু পিছনে দেন। এরকম অবমাননা বারবার আসার কারণে আমরা সমস্ত Ranishankoil উপজেলার সংবাদকর্মীরা আমরা আজকের এই অনুষ্ঠান boycott করেছি, আমরা boycott করে চলে এসেছি।